এইটের বাংলাতে আজকে যে কবিতাটা আমি পড়াবো এটার নাম হচ্ছে মাসি পিসি, লিখেছেন জয় গোস্বামী। মাসি পিসি, দেখো নামটা শুনলেই কিন্তু আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না যে কবিতাটা কাকে নিয়ে, মাসি আর পিসিকে নিয়ে। এই কবিতাটা যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ঘুমিয়ে থাকার গান। কবিতাটা লেখা হয়েছে তাও প্রায় 1980 সালের দিকে। আর যিনি লিখেছেন জয় গোস্বামী, তিনি জন্মগ্রহণ করেন কলকাতাতে এবং উনি একজন বাংলা সাহিত্যের বিখ্যাত কবি এবং উপন্যাসিকও বটে। তিনি আনন্দ পুরস্কার পেয়েছে, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে এবং বর্তমানে আজকে আমি এখন পড়াচ্ছি উনি কিন্তু এখনও আছেন, ঠিক আছে, জয় গোস্বামী। তো এই কবিতাটা মাসি পিসিকে নিয়ে। দেখবে আমরা যখন ট্রেনে যাই, দেখবে কিছু মহিলাকে দেখতে পারি যারা বোচকা টোচকা নিয়ে ট্রেনে বসে থাকে। হ্যাঁ, আমরা তাদেরকে মাসি, ও মাসি, ও পিসি এরকম বলে ডাকি। তো সেই ট্রেনে যাতায়াতকারী কাজে রোজ যায় যারা, রোজ ভোরবেলা উঠে কাজে যাচ্ছে, রাত্রে বাড়ি ফিরছে, তারা নিজের সংসারের কাজ করে আবার বাইরে গিয়ে কাজ করে। এই যে কঠোর পরিশ্রম করছে কেন? দুমুঠো ভাতের জন্য। এবং তাদের কষ্টের শেষ নেই। তারা 10 বছর আগেও কাজে যেত ভোরবেলা কষ্ট করে, আজও যাচ্ছে। তো এই যে তাদের যে জীবনযাত্রা, সেটারই একটা গল্প এই কবিতায় তুলে ধরেছে আমাদের জয় গোস্বামী। অর্থাৎ আমরা তো সমাজের এমন নিম্নবিত্ত মানুষের দিকে, গরিব মানুষদের দিকে অত নজর দিই না, উনি আমাদের নজর এনেছেন যে দেখো ওদের কষ্টটাও একটু জানো। তো এই কবিতাটার বিষয়বস্তু তাহলে কি? যে সেই সমাজের পিছিয়ে পড়া নিম্নবিত্ত কিছু মহিলাদের কথা, যারা জীবন সংগ্রামে প্রত্যেক দিন লড়াই করছে এবং তাদের জীবন কতটা টাফ, কতটা কঠোর, সেটা আমরা কবিতার প্রত্যেকটা লাইনের মধ্যে দিয়েই বুঝতে পারবো যখন আমি লাইন বাই লাইন কবিতাটা পড়বো। তাহলে চলো লাইন বাই লাইন শুরু করা যাক। ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। দেখো ফুল ছুঁয়ে যায়, ভোরবেলা সবাই বাইরে কি তুলতে বেরোয়? ফুল। অর্থাৎ এই যে ফুল তোলা, সবাই কখন বেরোয়? সেই কাক ভোরে, নাকি বেলা 10টা 11টার সময় ফুল তুলতে বেরোয়? সেই 4টে 3টে 4টের সময় উঠে যারা অ্যাকচুয়ালি ফুল তোলার সেই নেশা, তারা 3টে 4টের সময় ফুল তোলে। তো এই যে মাসি পিসিরা যখন কাজে বেরোয় সেই ভোরবেলা যখন গাছে ফুল ফোটে, তাই বলছে ফুল ছুঁয়ে যায় চোখের পাতায়, জল ছুঁয়ে যায় ঠোঁটে। এখানে জল ছুঁয়ে যায় ঠোঁটে মানে হচ্ছে যে ওরা যখন কাজে বেরোয় তখন ওদের চোখের পাতায় ফুল ছুঁয়ে যায়, মানে ওরা ফুল দেখতে পারে। আর জল ছুঁয়ে যায় ঠোঁটে মানে ঠোঁটের উপরে শিশিরের ফোঁটা পড়ে। শিশিরের ফোঁটা কখন পড়ে? বেলার সময় না ভোরবেলা? ভোরবেলা। তাহলে এত ভোরে ওরা সাত সকালে কাজে বেরোয়, বা ঘুম থেকে ওরা ওঠে, যখন সমস্ত সবাই ঘুমাচ্ছে তখন ওরা ঘুম থেকে উঠে যায়, কারণ ওদের কাজে বেরোতে হবে। ঘুম পাড়ানি মাসি পিসি রাত থাকতে ওঠে। একটা বেশ কথা আছে, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো। অর্থাৎ বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর জন্য মাসি পিসিকে ডাকা হয়, আর সেই মাসি পিসিরাই, এদের চোখেই ঘুম নেই, এরা সাত সকালে উঠে কাজে যাবে। তো এখানে একটা সেই ব্যঙ্গাত্মকভাবে একটা কষ্টের কথা তুলে ধরেছে আমাদের কবি, যে যাদের নামে ঘুমের ঘুমের কবিতা রয়েছে তারাই ঘুমাতে পারে না, তারাই সাত সকালে উঠে কাজে যায়। বোঝাতে পারছি কবিতাটা? নেক্সট, শুকতারাটি ছাদের ধারে, চাঁদ থামে তাল গাছে। কোনোদিন শুনেছ সকালবেলা তারা চাঁদ উঠেছে? তার মানে এখনো রাত, মানে কাক ভোর, যে শুকতারাটা পর্যন্ত দেখা যাচ্ছে এবং চাঁদও পর্যন্ত দেখা যাচ্ছে। ঘুম পাড়ানি মাসি পিসি ছাড়া কাপড় কাচে। বাসি কাপড় সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সেই কাপড় ছেড়ে ওগুলো কেচে দেয়। তাহলে এত পরিশ্রমী, এবং ওনারা পরিষ্কার পরিচ্ছন্নও বটে, ওনারা ওনাদের ঠিক খেয়াল রাখে, নিজেদের ঘরের কাজও করছে। ওই ভোরবেলা উঠে যখন চাঁদ দেখা যাচ্ছে আকাশে, শুকতারা দেখা যাচ্ছে, তখন উনি জামা কাপড় কাচতে বসেছে। তাহলে ভোরবেলা থেকে ওনাদের কত খাটনি। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, ঘুম পাড়ানি মাসি পিসি ট্রেন ধরতে আসে। দু এক ফোঁটা শিশির তাকায় ঘাসের থেকে ঘাসে, মানে দেখবে একটা ঘাসের শিশির টাপাস করে অন্য একটা ঘাসে গিয়ে পড়ে। এই যে সময়টা কত, খুব অনেকটা লম্বা সময় নাকি খুব সেকেন্ডের সময় জলটা পড়তে সময় লাগে? সেকেন্ড, কয়েক সেকেন্ডেই কিন্তু জল পটাশ করে পড়ে যায়। তো সেই যতটা স্পিডে শিশির থেকে শিশির দু এক ফোঁটা পড়ে, সেই ধুমধাড়ানা করে স্পিডে ওনারা ট্রেন ধরতে যায়, মাসি পিসিরা সেই ভোরবেলা ট্রেন ধরে কাজে যাবে বলে। ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, অনেকগুলো পেট বাড়িতে এক মুঠো রোজগার, ছেলে মেয়ে আছে, হ্যাঁ অনেক, তাদের গল্প তো আমরা জানি না যে কার বাড়িতে কি পরিস্থিতি, কতজন লোক, হয়তো বৃদ্ধা মা শাশুড়ি শ্বশুর আছে, হ্যাঁ হয়তো বর কাজ করে না, এনাদেরকেই কাজ করতে হয়, অথবা এমন নিম্নবিত্ত পরিবারে দেখা যায় স্বামীরা নেশা ভাঙ করে থাকে, তো তাদের সেই স্ত্রীগুলোর ছেলে মেয়েকেও দেখতে হয়, বরকেও দেখতে হয়, বরের বাবা মাকেও দেখতে হয়, পুরো পরিবারটা তাদের ওপর নির্ভর করে থাকে। ঠিক আছে, এটা বাস্তব কথা, এটা জাস্ট কবিতার কথা না, বাস্তব কথা। আমরা দেখেও থাকি এমন অনেক মহিলাদেরকে যারা পুরো সংসারটা নিজের কাঁধে নিয়ে চালাচ্ছে।
তো এই ঘুম পাড়ানি মাসি পিসির মস্ত পরিবার, আর বাড়িতে অনেকগুলো পেট, মানে কি ওনারা যদি রোজগার করে বাড়িতে না যায়, ওই বাড়ির লোকজনের পেট মানে তারা কিছু খেতে পারবে না, না খেয়ে থাকবে। এক মুঠো রোজগার, মানে রোজগার করে কজন, এই একজনই করে এবং খুবই সামান্য রোজগার করে, সবার পেট চালানো অতটা সহজ নয়। ঘুম পাড়ানি মাসি পিসির পোটলা পুটলি কোথায়, রেলবাজারের হোমগার্ডরা সাত ঝামেলা জোটায়। দেখবে অনেক মালপত্র নিয়ে যখন মাসিরা ট্রেনে ওঠে, সাধারণ প্যাসেঞ্জাররাও ভীষণ বিরক্ত বোধ করে যে এইসব মাল ঠাল নিয়ে এখানে উঠেছেন কেন, অন্য জায়গায় যেতে পারছেন না। সেম যারা গার্ড, রেলের যারা গার্ড, ঠিক আছে, হোম গার্ড, তারাও কিন্তু খুব ঝামেলা করে যে এই পোটলা ফোটলা সরাও, খুব অপমান করে। তাহলে তারা সমাজে এক তো সম্মান পায় না, তারা যে এত কঠোর পরিশ্রম করছে সেটার কিন্তু তাদের কোনো প্রশংসাও পায় না, উল্টে তাদেরকে কথা শুনতে হয় তাদের ওই সমস্ত কাজ করতে যাওয়ার সময়। সাত শালমাহিনার হিসাব তো নেই, জ্যৈষ্ঠ কি বৈশাখ, মাসি পিসির কোলে কাঁখে চালের বস্তা থাক। শালমাহিনার হিসাব নেই, অর্থাৎ মানুষের হলিডে আসে, ছুটির দিন আসে, যে এই বছরে আমরা এই করেছি, পরের বছরে আমরা এই করব। কিন্তু এই মাসি পিসিদের জীবন অতটা সুখের নয়, এদের জীবনে হঠাৎ করে উন্নতি আসে না, এদের জীবন সেই একই রকম সাল মাহিনা, অর্থাৎ মাসের পর মাস, বছরের পর বছর ওরা ওই একই নিয়মে ভোরবেলা উঠছে, কষ্ট করছে, খাটছে, নিজের বাড়ি খাটছে, লোকের বাড়ি গিয়ে খাটছে, আবার বাড়ি আসছে। এবং কবি ওদের জন্য একটা আশা করছে কি, ওদের সারা বছর যেন কোলে কাকে চালের বস্তা থাক। মানে চালের বস্তা বলতে হয়তো চাল বিক্রি করতে যাচ্ছে, বা হয়তো কোনো কাজকর্ম করে চাল কিনে এনে বাড়ি ফিরছে, যে ওই চাল বাড়িতে নিয়ে গেলে তবে ভাত চড়বে। তাই বলছে কবি যে মাসি পিসির কোলে কাখে চালের বস্তা থাক। শতবর্ষ এগিয়ে আসে, শতবর্ষ যায়, চাল তোলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। এরা চাল নিয়ে এদিক ওদিক যাতায়াত করে, লালগোলা বনগাঁর লোকালের কথা বলছে। কোন লোকাল ট্রেন? লালগোলা বনগাঁর কথা বলছে, ঠিক আছে? যে চাল তোলো গো, শতবর্ষ চলে যাচ্ছে, শতবর্ষ আবার আসছে, কিন্তু এদের এই কাজের, এদের এই কষ্টের ধারাবাহিকতার কিন্তু শেষ নেই। অর্থাৎ এই সামান্য মাসি পিসিদের নিয়ে কেউ কোনো দিন ভাবে না, আমরাও ভাবি না, আমরাও যতই কবিতা পড়ি না কেন ট্রেনে উঠলে আমরাও বিরক্ত বোধ করি, কিন্তু এদের কষ্ট এরা জানে, আর কবি অনুভব করেছে এদের কষ্ট, তাই এদের এই কষ্টটাকে নিয়েই আজকের কবিতা মাসি পিসি। শুনলে মনে হয় যে আহ, মাসি পিসি নিশ্চয়ই খুব মজার কবিতা, কিন্তু এর ভেতরে কিন্তু লুকিয়ে আছে একটা গভীর কষ্ট, যন্ত্রণা, সেই সমস্ত নিম্নবিত্ত মহিলাদের যারা রোজ জীবন সংগ্রামে যুদ্ধ করছে। বোঝাতে পারলাম কবিতাটা?